দর্শক, এম খান সাত লঞ্চের সামনে দেখেন হাউসফুল যাত্রী চাপ। অন্যান্য লঞ্চের থেকে কিন্তু এম খান সাতের সামনে কিন্তু বেশি যাত্রী ভিড়, বেশি যাত্রী রয়েছে। যদি জুম করে দেখে দেখেন বিপুল পরিমাণে যাত্রী। তো চলেন এম খান সাতের ভিতর থেকে দেখে আসি এবং কি পরিমাণ যাত্রী হলো। ধারণা করা যাচ্ছে আজকে সবথেকে বেশি ডেক যাত্রী হবে এম খান সাত লঞ্চে। দর্শক, যদি বলি আজকে এম খান সাত লঞ্চে কিন্তু ভালো পরিমাণে যাত্রী রয়েছে। যদি দেখাই দেখেন বেশ ভালো পরিমাণ যাত্রী আছে আজকে এম খান সাত লঞ্চের ডেকে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে এম খান সাতের ডেকে। আর আজকে কিন্তু ভাড়া এই লঞ্চেও তিনশো টাকা করে চলে। আর এখানে কিন্তু অনলাইন সিস্টেমে টিকিট কাটা হয়, অনলাইনের মাধ্যমে পোস্ট মেশিনে টিকিট কাটা হয়। তো আর ভাড়া হচ্ছে আজকে বরিশাল ঢাকা তিনশো টাকা করে। আমার মনে হয় আজকে বরিশাল থেকে ঢাকাগামী এম খান সাথে বেশি যাত্রী রয়েছে। যদি বলি বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে আজকে কিন্তু যাচ্ছে, যেহেতু তার সার্ভিস কোয়ালিটি ভালো, যেই কারণে কিন্তু যাত্রীদের চাহিদার শীর্ষে থাকে এম খান সাত। পিছন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর এই লঞ্চে কিন্তু মোটর সাইকেলও নেওয়া যায়। মোটর সাইকেল কিন্তু ভাড়া পড়ে তিনশো টাকা করে। তিনশো টাকা ভাড়ায় কিন্তু মোটর সাইকেল নিতে পারেন। আর যদি বলি একেবারে পিছন দিক পর্যন্ত কিন্তু যাত্রী রয়েছে। আর যদি বলি যে এখান থেকে দেখেন একেবারে সামনে পর্যন্ত ভালো পরিমাণ যাত্রী আছে, দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে। কারণ আপনার মালামাল যদি আপনার কাছে না রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু চুরি হওয়ার একটি সম্ভাবনা থাকে। তো এই ছিল দর্শক আজকে এম খান সাত লঞ্চের যাত্রী আপডেট।